তুমি যেন দূরের মেঘে ঢাকা এক নক্ষত্র, যাকে ছুঁতে গেলেই হাত ফসকে যায়। তোমার নীরবতা একটা গভীর নদীর মতো, যা বয়ে চলে, তবু কোনো শব্দ ফেলে না। আমি তোমার দিকে তাকিয়ে থাকি, যেখানে তোমার চোখে চোখ রাখা মানে আত্মার গভীরে এক সুর বাজা। তোমার উপস্থিতি যেন এক বিস্মিত বৃষ্টি, যা আমার ভাঙা বুকের ধুলো মুছে দেয়। তুমি কি জানো, দূরত্ব শুধু মাপা যায় মাইল ফলকে নয়, মনের একাকিত্ব। আমি একদিন নিজের সত্তা থেকে বেরিয়ে তোমার দিকে এগিয়ে যাওয়ার পথ খুঁজে ফিরি। তবুও তবু দূরের দেয়াল আমাদের মাঝে একটা অলিখিত গল্প রেখে যায়। তোমার পথ চারণা এই শহরের কোলাহলে মিশে যায়, তবু আমি সেগুলো শুনি, যেন আমার হৃদয় জুড়ে বাজানো কোনো গোপন সঙ্গীত। তুমি কি কখনো ফিরে দেখো তোমার পেছনে থাকা প্রতিটা মুহূর্তে আমি ছড়িয়ে রেখেছি আমার অস্তিত্বের প্রতিচ্ছবি? আমার দৃষ্টির চোরাগুলি তোমার ছায়া খুঁজে বেড়ায়, আর প্রতিদিন নতুন করে স্বপ্ন দেখে। দূরত্ব শুধু আমাদের আলাদা করে না, এটা আমাদের আরো কাছে টেনে আনে, যেখানে প্রতিটি স্মৃতি একটা অনন্ত অপেক্ষার প্রতিশ্রুতি দেয়। তোমার প্রতি আমার আকাঙ্ক্ষা যেন দূরের আকাশে ছড়ানো তারা, যা আলোকিত করে গভীর রাতের একাকিত্ব। তুমি কি একদিন ফিরে আসবে? তোমার স্পর্শে আমার হৃদয়ে জমে থাকা বরফ গলে যাবে। তোমার এক কথায় আমার সমস্ত অপেক্ষা পূর্ণতা পাবে। তোমার কাছে পৌঁছানোর স্বপ্নে আমি প্রতিদিন নিজের মধ্যে হারাই।